তৃণমূলের দুষ্কৃতীদের ঢুকতে ও পুলিশের অত্যাচার রুখতে সন্দেশখালিতে ঝাটা লাঠি নিয়ে রাস্তায় বসে রাত যাচ্ছেন এলাকার মহিলারা সন্দেশখালীর বিভিন্ন জায়গায় রাত হলে তৃণমূলের দুষ্কৃতীরা এলাকায় এলাকায় গিয়ে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে প্রাণনাশের হুমকি দিচ্ছে পাশাপাশি গ্রামে তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে পুলিশ পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন সন্দেশখালির বের মজুর এলাকার মহিলারা মামাদেরকে গায়ে হাত হাত দিচ্ছি মেয়েদের জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে এমন কি দেখতে পাচ্ছি তিনজন মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো এই তিনজন দিদিদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো আমরা কোনো রাজ্য পুলিশের কাছে কোনো সাহায্য আমরা পাইনি রাজ্য পুলিশ থাকতেও আমাদেরকে অ্যারেস্ট করছে ছেলে থেকে মেয়ে থেকে প্রত্যেককে অ্যারেস্ট করছে রাজ্য পুলিশ আমাদেরকে কি সাহায্য করছে কোনো কিছুই সাহায্য করছে না তাই আমরা আজ থেকে মেয়েরা সবাই আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি আজ থেকে আমরা এই পাহাড়াদার হলাম এই গ্রামে প্রত্যেক জায়গায় আমরা পাহারাদার করবো রাতে রাতে আমরা রাজ্য পুলিশের তো আমরা রাজ্য পুলিশের ওপর আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি তাই আমরা মেয়েরাই মিলে এই রাত্রে পাহাড়াদার সাজলাম গ্রাম পাহাড়া দিচ্ছে আমরা আজ থেকে মেয়েরা সবাই গ্রাম পাহারা দিচ্ছে গ্রাম পাহাড়াদের হাইব্রের কলেকশানের জন্য আমরা

টিএমসির সাথে ধরে পুলিশগুলো যে আমাদেরকে অত্যাচার করছে এমনকি মেয়েদেরকে সব রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে একের পর এক মেয়েদের ছেলেদেরকে ঘরে ঢুকে পুলিশ রাত্রিবেলা আমরা যে আন্দোলন করতে বসেছিলাম একের পর এক মেয়েদেরকে সমস্ত থানায় তুলে নিয়ে যাচ্ছে পুলিশ টিএমসির নেতা থাকতে পুলিশ টিএমসির নেতা এবং পুলিশের সাথে নিয়ে সবাইকে বিজেপির ছেলেদেরকে এমনকি সাধারণ মেয়েদেরকে মা বোনদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছে আর আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি আমাদেরকে ধরে ধর করছে এমনকি জামা প্যান্ট সবাই ছেঁড়ে দিচ্ছে ধর করছে তাই আমরা নরেন্দ্র মোদীর সাথে থেকে আমরা এই পাহারা দিচ্ছি পাহাড়া দেবো আজ থেকে মা বোনরা সবাই মিলে পাহাড়া দেবো সন্দেশকালের এই রাস্তায় গেলে আমরা সবাই পাহাড়া দেবো এমনকি এই পাহারায় আমরা কোনো মা বোনকে কিংবা কোনো ভাইকে আমরা অ্যারেস্ট হতে দেবো না সেই থেকে আমরা আজ পাহাড়াগার হলাম প্রত্যেক রাতে রাতে আমরা পাহাড়া দেবো আমাদের সংগ্রাম চলছে চলবে আমাদের সংগ্রাম চলছে চলবে ছে ছোট মা বোনের সংগ্রাম চলছে চলবে আমাদের সংগ্রাম চলছে চলবে আমরা পাহাড়াদার পাহাড়াদারি হিসাবে আমরা এই যে পুলিশরা মেয়েদেরকে সব তুলে নিয়ে যাচ্ছে আমরা তার জন্য লাঠি ঘাটা সমস্ত নিয়ে এই রাস্তায় পাহারা দেব আমরা আজ থেকে পাহাড়াদার সারি আজ থেকে আমরা রাতে পাহারা ধরে হলম যাতে আমাদের গ্রামের মা বোনের ও ভাইদেরকে রাতের অন্ধকারে পুলিশ এবং টিএমএস এর গুন্ডা বাহিনী এসে আমাদের রাতের অন্ধকারে না ареস্ট করতে পারে তার জন্য রাস্তায় বসে থাকবো এবং আমরা চৌকিদার হলাম ঝাঁটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে কি আসে আজকে দেখু আমরা দেখ মজা দেখিয়ে দেবো আজ থেকে গ্রামে ঢুকে রাখে বলিস